তেলেঙ্গানায় মুখোমুখি সংঘর্ষ বাস ও ট্রাকের, মৃত কমপক্ষে 20, জখম আরও 10 জন। আরও বাড়তে পারে মৃতের সংখ্যা, ক্ষতিপূরণের ঘোষণা প্রধানমন্ত্রীর।
সোমবার ভোরে ভয়াবহ পথ দুর্ঘটনা তেলেঙ্গানায়, মৃত কমপক্ষে 17 জন। এছাড়াও গুরুতর জখম হয়েছেন অন্তত 10। তেলেঙ্গানার সেভেল্লা থানার আওতাধীন খানাপুর গেটের কাছে একটি রাজ্য সড়ক পরিবহনের কর্পোরেশনের বাস এবং একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়, তাতেই ঘটে বিপত্তি। ইতিমধ্যেই আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আপাতত সেখানেই চিকিৎসা চলছে তাদের। পুলিশ সূত্রে খবর, যাত্রী বোঝাই ওই বাসটি তান্ডুর থেকে চেভেল্লার দিকে যাচ্ছিল। 50 জনেরও বেশি যাত্রী ছিলেন ওই বাসে। সেই সময়ে চেভেল্লার দিক থেকে তান্ডুরের দিকে আসছিল পাথর বোঝাই একটি ট্রাক, কিন্তু ট্রাকটি রাস্তার ভুল লেন দিয়ে আসছিল। তাতেই বিজাপুর হাইওয়ে এলাকায় ঘটে বিপত্তি। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে ট্রাক এবং বাসের সামনের অংশ একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। ঠিক কি কারণে ওই ট্রাকটি ভুল লেন দিয়ে আসছিল তা এখনো জানা যায়নি। ঘটনায় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, অতিরিক্ত গতি এবং ঘন কুয়াশার কারণে দুর্ঘটনা ঘটে থাকতে পারে। দুর্ঘটনার তীব্র আওয়াজে ছুটে আসেন এলাকাবাসী। তারা প্রথমে হাত লাগান উদ্ধার কাজে। খবর দেওয়া হয় স্থানীয় থানায়। পুলিশ এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। আহতদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে বাস ও ট্রাকের দুমড়ে মুচড়ে যাওয়া অংশের নিচে এখনো অনেক যাত্রী আটকে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দ্রুত পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করছে পুলিশ। ঘটনায় শোক প্রকাশ করেছেন তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি এবং পরিবহন মন্ত্রী পোনাম প্রভাকর। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করা হয়েছে। পোস্টে বলা হয়েছে, নিহতদের এবং আহতদের পরিবারকে সব ধরনের সাহায্য করা হবে। একই সঙ্গে সে রাজ্যের মুখ্য সচিব এবং ডিজিপিকে নির্দেশ দেওয়া হয়েছে আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করার জন্যেও। এছাড়াও পরিস্থিতি খতিয়ে দেখতে মন্ত্রীদেরও দ্রুত ঘটনাস্থল পরিদর্শনে যেতে বলেছেন মুখ্যমন্ত্রী। তেলেঙ্গানার দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এক্স হ্যান্ডেলে একটি পোস্টও করেছেন। পোস্টে বলেছেন, তেলেঙ্গানার দুর্ঘটনায় মৃতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা করে দেওয়া হবে। একই সঙ্গে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন প্রধানমন্ত্রী। Bureau report, News Vanguard.